নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। আজকে আমরা দেখাতে চলেছি স্প্রে মেশিনের চার্জার খারাপ হয়ে গেলে সেই খারাপ চার্জারগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে নতুনের মতন ব্যবহার করবেন বছর পর বছর, সেগুলো কিভাবে সম্ভব। তো নিয়ে নিতে হবে এরকম একটি খারাপ চার্জার। তো এই খারাপ চার্জারগুলো আমরা কিভাবে বছরের পর বছর ব্যবহার করব। তো এই চার্জারগুলো সব পার্টস খারাপ হয়ে যায় না। তো আজকে দেখাবো এই বোর্ডের কোন কোন পার্টস খারাপ হয়ে গেছে। তো দেখুন এখানে এই যে আইসিটা খারাপ হয়ে গেছে, যার জন্যে আউটপুটের ইনপুট থেকে কোনো পাওয়ার আসছে না। তো আমরা এইটাকে কিভাবে নতুন করে চালাবো, তো আমরা নিয়ে নেবো এরকম একটি পুরনো বারো ভোল্ট অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারগুলো খুবই পাওয়ারফুল, বছরের পর বছর চলে, এগুলো খারাপ হয় না। তো এই চার্জার দিয়ে আমরা এই চার্জারটাকে কিভাবে ব্যবহার করব, তো প্রথমে একে টেস্ট করে নিতে হবে, কত ভোল্টেজ দেখে নিতে হবে। তো এখানে দেখুন বারো পয়েন্ট পঁচিশ আছে। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ জায়গা, এখানে প্লাস মাইনাস চিহ্নিত করে নিতে হবে, তাহলে আপনাদের বোঝার খুব সুবিধে হবে, নাহলে কিন্তু এই সার্কিটটা কমপ্লিট করতে পারবেন না। তারপরে নিয়ে নিতে হবে এই যে সার্কিটটা, এখানে দেখুন এখানে ইনপুটের কানেকশান আমাদের বাদ দিতে হবে, আর যে এখান থেকে আউটপুটের কানেকশান কিন্তু সবই ভালো থাকে, কোনো পার্টস খারাপ হয় না। তো এখান থেকে যে ডায়োডটা দেখা পাচ্ছেন, এই ডায়োড থেকে আমরা ভোল্টেজ পাস করব। তো এখানে প্লাস আর মাইনাস চিহ্ন আছে। তো আমাদের এখান থেকে এই যে ডায়োডটা, এটাকে তুলে নিতে হবে একটি কানেকশান, কারণ এখানে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার লাইন দিলে হবে না। তো এইভাবে কানেকশানটা করতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এখানে অ্যাডাপ্টারের কানেকশানটা ভালো করে নিয়ে নিতে হবে। এইখানে প্লাস মাইনাস চিহ্ন আছে, আবার লাগানোর সময় ভালো করে দেখে নিতে হবে। এখানে দেখুন মিটারের সামনে মাইনাস চিহ্ন উঠছে, তো এটাকে ঘুরিয়ে দেখে নিতে হবে।
এইভাবে। তো দেখুন এখানে বারো পয়েন্ট পঁচিশ ছাব্বিশ ভোল্টেজ আসছে। তো আমরা ঠিক এইভাবে কানেকশানটা চিহ্নিত করে নেব। নেওয়ার পরে এইখানে মেন কাজ আমাদের হবে কিভাবে এইখানে কানেকশানটা করব। এইখানে কানেকশান করার কারণ হচ্ছে ব্যাটারি চার্জ ফুল হয়ে গেলে আমরা এখান থেকে ব্যাটারির যে ফুল চার্জ হয়ে গেলে আর চার্জ হবে না, এই কানেকশানটা পাবো ভালো। তো এখানে আমরা প্লাস পয়েন্ট দিয়ে দিচ্ছি। এইখান থেকে দিলে কি হবে, আমাদের যে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে ব্যাটারি আর কোনো ক্ষতি হবে না, সেই সুবিধাটা আমরা পাবো। তো এটা মাইনাস চিহ্ন দিতে হবে এইখানটায়, মাইনাস চিহ্ন এই যে সার্কিটের এই পয়েন্টটায় লাগাতে হবে। তো আমাদের কানেকশানটা ঠিক এরকমইভাবে লাগাতে হবে। তো এখানে দেখুন লাইটটা জ্বলছে না, তো লাইটটা মনে হচ্ছে কাটা আছে, তো আমি চেক করে নেব। তো এখানে আমি একটা এলইডি দিয়ে টেস্ট করে নেব। তার আগে আমি দেখব এখানে ভোল্টেজটা ঠিক বেরোচ্ছে কি না, এইখানে আর এইখানে দিয়ে। তো এখানে দেখুন প্রায় বারো ভোল্টের মধ্যে আসছে, কারণ এখানে ডাইরেক্ট ভায়া হয়ে আসছে। তো এলইডিটা আমরা চেক করে নিচ্ছি, এলইডি মনে হচ্ছে কাটা আছে। তো এখানে আমি লাল এলইডি একটা নিয়ে নিলাম। তো এখানে প্লাস মাইনাস আছে। তো দেখুন এখানে এলইডিটা চলছে, কারণ ওই এলইডিটা কেটে গেছে। তো আমি এলইডিটা লাগিয়ে দিই, দিয়ে টেস্ট করব। আমরা এখান থেকে বারো ভোল্ট সাপ্লাই টেস্ট করব পুরোটাই। তার আগে এলইডিটা লাগিয়ে দিই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো দেখুন আমাদের এলইডিটা লাগানো হয়ে গেছে। তো আমরা টেস্ট করব এবারে বারো ভোল্ট আউটপুট সাপ্লাই। তো এখানে আমি বারো ভোল্ট একটি এলইডি নিয়ে দেখিয়ে দেবো। তার আগে দেখে নিই ভোল্টেজটা কত বের হচ্ছে।
তো দেখুন এখানে প্রায় বারো ভোল্টের মতন, কারণ এখানে ডায়োড ভায়া হয়ে আসছে, এখানে ভোল্টেজ একটু কম হবে, তো সমস্যা নেই এতে। তো এখানে বারো ভোল্ট এলইডি নিয়ে আমি টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্লাস মাইনাস দেখে দেবেন। তো এখানে দেখুন আমাদের বারো ভোল্ট আউটপুট সাপ্লাই ঠিক হয়ে গেছে। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখা পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।